প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবেন?
দেশ পালানো নিয়ে হিড়িক লেগে গেছে মন্ত্রী এমপিদের মধ্যে। কেউ চুপিসারে পালাচ্ছেন, কেউ পালাতে গিয়ে ধরা পড়ছেন। বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর তার সরকারের মন্ত্রী এমপি থেকে শুরু করে অনেকেই আত্মগোপনে চলে যান। সিনিয়র কিছু নেতা পরিস্থিতি বুঝে দেশ ছাড়াতে পারলেও বাকিরা বেকায়দায় পড়েছেন। মূলত শেখ হাসিনার হঠাৎ পালিয়ে যাওয়ার কারণে দেশ ছাড়তে না পেরে দেশেই গা ঢাকা দিয়েছেন তারা। শুধু তাই নয়, তাদের মধ্যে অনেকেই জীবনের নিরাপত্তা চেয়ে বিভিন্ন দূতাবাসে আশ্রয় চেয়েছেন বলেও খবর চাউর হয়েছে। একটি সূত্র জানায়, অনেকে এমপি মন্ত্রী শেষ মুহূর্তে শত চেষ্টা করেও দেশ ছাড়তে পারেননি। বিভিন্ন এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করেও তারা টিকিট পাননি। অনেকে পরিবারের সদস্যদের নিরাপদে বিদেশ পাঠাতে পারলেও নিজে আর যেতে পারেননি। মঙ্গলবার সেনাবাহিনী প্রধানের বক্তব্য থেকে জানা যায়, তাদের কেউ কেউ সেনা হেফাজতে রয়েছেন। ক্ষমতাচ্যুত মন্ত্রী এমপিদের হেফাজতে নেওয়া সংক্রান্ত প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি। তিনি বলেন, তাদের আশ্রয় দেওয়া হয়েছে যাতে কোনো বিচার বহির্ভূত কাজ না হয়। তবে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা মামলা হলে তারা শাস্তির আওতায় আসবেন বলেও উল্লেখ করেন সেনাপ্রধান। তবে প্রশ্ন হচ্ছে, কারা আছেন? পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণরক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ মোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। পরিস্থিতির উন্নতি হওয়ায় ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। অভিযোগ বা মামলার ভিত্তিতে চারজনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন, তাদের পরিবারের চারজন সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছেন বলে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তির তথ্য মতে, বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয় তাদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন police কর্মকর্তা, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ব্যক্তি বারো জন। এছাড়াও রয়েছেন একান্ন জন পরিবার পরিজন। এদিকে বিমানে থাকা ওবায়দুল কাদেরের এই ছবি ভাইরাল হয়েছে, যা নিয়ে শুরু হয় নানা আলোচনা। ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের, যেখানে অনেক লোকজনও ছিলেন। প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি দেশ ছেড়ে পালিয়েছেন? আবার কোথাও গুঞ্জন উঠেছে আটক হয়েছেন তিনি। এমনকি সিঙ্গাপুরে প্রবাসীদের হাতে ধরা খাওয়া নিয়েও ভাইরাল হয়েছেন তিনি। কিন্তু আসলে কোথায় আছেন ওবায়দুল কাদের, দেশে নাকি দেশের বাইরে, এ বিষয়ে এখনও খোলাসা হয়নি। এদিকে দলের পক্ষ হয়ে সবসময় awami league এর এই নেতা কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মিডিয়ার সামনে কম দেখা গেছে। এখনও তার হদিস না মিললেও পালানোর সময় গণপিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন আলোচিত সাবেক db প্রধান হারুনুর রশিদ। খিলক্ষেতে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতারের পর দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Junaid Ahmed polok, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের।
নৌপথে পালানোর সময় সদরঘাটে গ্রেফতার হয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী anisul haque এবং সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা salman f rahman. বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আটকের খবরেও পাওয়া গেছে। এছাড়াও awami league এর বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গকেও গ্রেফতার করা হয়েছে। শুধু তাই নয়, গা ঢাকা দিয়ে রয়েছেন দলটির অন্যান্য নেতাকর্মীরাও। বিশ্লেষকরা বলছেন, জনগণের হাতে পড়লে জনগণ তাদের পিটিয়ে মেরে ফেলত, এতে পরিস্থিতি নেতিবাচক হয়ে পড়ত। ফলে সেনাবাহিনীর দিক থেকে তাদের নিরাপত্তা দেওয়াটা ছিল কার্যকরী পদক্ষেপ।